নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে আমার গাছের ফুল দেখাচ্ছি। এই যে দেখেছো, এগুলোকে বলে নয়নতারা ফুল। কত সুন্দর হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে আজ গাছে। আমি তুলিনি, অনেক ফুল যেহেতু রয়েছে সে কারণে আর তুলিনি, গাছেই বেশ সুন্দর লাগছে, এর জন্য রেখে দিলাম। তাহলে চলো স্নান করে পুজো সারা আমার হয়ে গেছে, তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করাবো। চলো তাহলে রাধা মাধবকে দর্শন করো। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজ অনেক ফুল তুলে এনেছে, সেই ফুল দিয়ে দেখো কত সুন্দর করে আমি রাধা মাধবকে, গিরিশোনাকে সাজিয়ে নিয়েছি আর সকলকে সাজিয়ে নিয়েছি। তোমরা সকলকেই দর্শন করো। আজ শনিবার, আজ ভাবলাম আগে পুজোটা করে নিই, তারপরে টিফিন যা হোক হবে, পুজোটা সেরে নিই ঝট করে, সেজন্য পুজোটা করে নিলাম। ভোগ দর্শন করো। তাহলে তোমরা আমার সাথে থাকো, তারপরে দেখি কি করা যায়। পুজো সেরে টিফিন করে নিয়ে একটু চলে আসলাম দেখো নিচের দোকানে। আজকে ওর বাবা গেছে মার্কেটে, আমি একটু কিছুক্ষণ এখানে বসবো দোকানে, তারপরে ঘরে গিয়ে রান্না বান্না হবে। যেহেতু নিরামিষ শনিবার, তার জন্য কোনো তাড়াহুড়োর কিছু নেই, ধীরে সুস্থে কিছু একটু করে নেবো। আজকে মেয়ের ড্যান্স ক্লাস আছে, আজকে আর আমি ওর সাথে গেলাম না, ওরা তিন চারজন মিলে একসাথে চলে গেল। দেখো আজকে শনিবার, মালা পরিয়েছে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর, আর ওইদিকে আছে তারা মা। সকলকে কত সুন্দর করে মালা পরিয়েছে, তো সুন্দর লাগছে দেখতে। বেল ফুলের মালা, না জুঁই ফুলের মালা। ওইদিকে পরিয়ে নিচ্ছে বাবা বিশ্বকর্মাকে মালা। তো সুন্দর লাগে ফুল দিয়ে মালা সাজিয়ে ফুল মালা পরালে কত সুন্দর লাগে দেখতে। চলো তাহলে, এটা তো আমাদের বাইরে যে দোকানটা ছিল সেই দোকানের লক্ষ্মী গণেশ নিয়ে এসে এখন কোথায় রাখবে, এখানেই রেখেছে। যেহেতু দোকানটা তো উঠিয়েছে, জানি না পরবর্তীকালে কি করবে, দেবে কি দেবে না। আর আমাদের এই দোকানে যে লক্ষ্মী গণেশ আছে সেটা হচ্ছে এইখানে। দেখো তাদেরকেও মালা পরিয়েছে। মালাগুলো দুভাঁজ করে দিতে পারে তোরে, কত বড় মালা নিচে ঝুলছে, এটাকে দুভাঁজ করে দিলে দেখতে তো ভালো লাগে। আর ওইদিকে রয়েছে মার্কেটে যে ঠাকুর লক্ষ্মী সরস্বতী, তাদেরকেও মালা পরিয়ে নিয়েছে। প্রত্যেক দিন ওর বাবাই মালা পরিয়ে ধূপ ধুনো দেখায় ঠাকুরকে, আর এদিকে ও কাজ করছে।
আমি আর কি করব, খানিকক্ষণ বসি ওর সাথে, তারপরে চলে যাব ঘরে। তোমরা তাহলে সাথে থাকো, এরপরে আবার ঘরে গিয়ে করবো রান্না বান্না। দেখা যাক কি রান্না বান্না করা যায় আজকে। তাহলে চলে এলাম দেখো রাতের রান্নায়। আজকে দুপুরবেলায় সেরকম কিছু রান্না করিনি, সেই কারণে কিছুই তোমাদের দেখাতে পারিনি। এখন রাত্রিবেলা হবে দেখো একটু ফ্রাইড রাইস হবে হালকার ওপরে আর কি, আর একটু হবে নিরামিষ আলুর দম। ওদিকে বসানো হয়ে গেছে ভাতের জন্য জল, আর এদিকে কড়াই আলুর দমের জন্য, আর এদিকে চালটা ভিজিয়ে রাখা হয়েছে। একদমই নর্মালভাবে বানানো হবে, কিছুই নেই সবজি, শুধু গাজর রয়েছে ঘরে। যেহেতু নিরামিষ কি করবে, ওই জন্য বলছে চালটা যখন আছে গাজর আছে তাই দিয়েই করে নিই। তাহলে দেখো রয়েছে একটু গাজর যেটা আমি কেটে রেখেছি, আর এখানে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি রাইসের জন্য, আর কিছু দেবো না, প্লেন এরকমই করব। আর এইদিকে দেখো আলুর দমের জন্য আমি মিক্সি বলে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে, আদা, আর তোমার একটু কিশমিশ দিয়েছি। আর এইদিকে রেখে দিয়েছি কাশ্মীরি লঙ্কা, এটাও দিয়ে দেবো। আর চাল মগজ একটু ধুয়ে রেখেছি, এটাও দিয়ে দেবো। সব একসাথে মিক্সিতে বেটে নেব। এটা হচ্ছে আলুর দমের জন্য, নিরামিষ আলুর দম। তাহলে তোমাদেরকে আজকে রান্নাটা আমি দেখাচ্ছি না, অন্য একদিন এই রাইস রান্না দেখিয়ে দেবো। আজকে যেহেতু নর্মালি হচ্ছে, কিছু দেওয়ার নেই, সেই কারণে।
দেখো তোমাদেরকে তো দেখালাম যে একটু রাইস করব, তা কোনো কিছু সবজি সেরকম নেই, গাজর দিয়েই বললাম, গাজর কিশমিশ কাজু দিয়ে, আর নিরামিষ একটু আলুর দম করলাম। তা রান্নাটা তোমাদেরকে দেখালাম না, এমনি রান্না হয়ে গেছে সেটাই দেখাচ্ছি, রান্নাটা আর একদিন দেখাবো। নিরামিষ আলুর দম দেখো কত সুন্দর লাগছে দেখতে, ওপর দিয়ে দেওয়া হয়েছে ধনেপাতা, আর কি দিলি ফেস ক্রিম, আর দেওয়া হয়েছে একটু আর একটা কি দিলি যেন কসুরি মেথি।
হুম, কসৌরি মেথি।
তা করা হয়েছে। রান্নাটা তোমাদের অন্য আরেকদিন দেখাবো, আজকে রান্নাটা শুধু দেখাচ্ছি। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।